আমি বলতে চাই, এই যে বাউল গান, বাউল গান হচ্ছে জ্ঞান। একটা গান মানুষ বিচার করে সে অনেক কিছু হইতে পারে। তা আমাকে নেত্রকোনা কবি জালালে বলছে, বিশ্ববাগানের সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আল্লাহ পড়ে আছে ফুল, তাহলে মানুষ দিয়া পড়ে আছে ফুল। এই বিশ্ববাগানের সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আল্লাহ পড়ে আছে ফুল। আদমকে নিষেধ করলো গন্দম খায়ও না, গন্দমকে হুকুম করলো কিছু সেরো না। বুঝতে পারলাম না তাল বাহানা, সংসারে এই গন্ডগোল, মানুষ দিয়ে আল্লাহ পড়ে আছে ফুল। এই তত্ত্ব গানগুলো নেত্রকোনা কবি জালালের, আমার এলাকা, এই গানগুলো কি ভাই এগুলো কি সত্য না? আরো গান লিখছে কবি জালালে, আদমের কালফের ভিতর সাই আলাইয়ের বারাম কানা, কেন হয় না সিনারে তারে কেন হয় না সিনা, যদি রে মন চিনবে তারে বৈদিক বিষয় দেও গোসরে, ভাব ভক্তির হৃদয় রেখে ধ্যান করো কল্পনা। যে কত গান, দেহ দেহতত্ত্ব গান, এই গানগুলো তো বিচারক গান, এই গানগুলো করলে তো আর কোনো সমস্যা নেই। মহারাজ আবুল সরকার উনি আমার উস্তাদ, এবং বাংলাদেশের প্রখ্যাত শিল্পী বাউল সালাম সরকার উনি আমার উস্তাদ, আমার দুই উস্তাদ। আমার বাউল গান পেশা, বাউল গান করি, আমার বাড়ি নেত্রকোনা, বাউল গান করি খাই। এখন কিছুদিন ধরে যাবৎ উনি একটা কথা বলে লাইছে, তারপরে উনি ক্ষমা চাইছে, তারপরেও মানে নাই, পুলিশের আওতায় নিয়ে গেছে ওনাকে। আমি চাই মাননীয় সরকারের কাছে আমার উস্তাদি যেন মুক্তি মুক্তি দাবি করে যেন মুক্তি পা, এই আমার দাবি। আর বাংলাদেশের শিল্পী যা আছে সবাই ওনার জন্য শ্রম দিতেছে, ওনাকে মুক্তি পাওয়ার জন্য সবাই চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা রাবিল আল্লাহ তাআলা রাবিল আলামিন যেন আমার উস্তাদজির মুক্তি হয়, আমি সেই কামনা করি।